আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা সেট এবং ফাংশন অনুশীলনী 2.1 এর 11 নম্বর অংশ সমাধান করব। ইতিপূর্বে আমরা 10 পর্যন্ত সমাধান করেছি। যারা পেছনের ক্লাস দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। আমরা 11 নংয়ে ভেনচিত্রের সাহায্যে সমাধান করব। ভেনচিত্র বিষয় নিয়ে আমি একটু আলোচনা করি। বিজ্ঞানী জন ভেনের নাম অনুসারে এটা নাম করা হয়েছে। বিভিন্ন আয়তক্ষেত্র এবং চতুর্ভুজের মাধ্যমে যদি এটা সেটকে প্রকাশ করা হয় তখন তাকে ভেনচিত্র বলে আর কি। যেমন কোন শ্রেণীর 30 জন শিক্ষার্থীদের মধ্যে 20 জন ফুটবল, 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুটি খেলায় পছন্দ করে এরকম শিক্ষার্থীর সংখ্যা 10 জন। কতজন শিক্ষার্থী দুটি খেলায় পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে প্রকাশ করে। দুইটা খেলা আছে, এটা হচ্ছে ফুটবল এবং একটা ক্রিকেট। আর যে ক্লাসের বিষয় নিয়ে আমরা আলোচনা করছি সেই ক্লাসে মোট শিক্ষার্থী হচ্ছে 30 জন। তাদের মধ্যে 20 জন ফুটবল খেলে, 15 জন ক্রিকেট খেলে, 2 জন উভয়টাই খেলে, উভয়টাই পছন্দ করে। তাহলে কারা খেলে না? কিছু ছাত্র আছে যারা কোনোটাই খেলে না, তাদেরকে আমাদের খুঁজে বের করতে হবে। যেহেতু ভেনচিত্রের সাহায্যে প্রকাশ করতে হবে, আমি অঙ্কটা সমাধান করার আগে উত্তর বের করে ফেলবো। খুব সহজ উত্তর বের করা। আমরা যেহেতু বিভিন্ন ভর্তি পরীক্ষায় এবং চাকরির পরীক্ষায় এই ম্যাথগুলো এভাবে আসে এবং অঙ্ক না করে উত্তর কিভাবে বের করতে হয় সেটা আমি আগে করে ফেলবো। এই ম্যাথটা আমি আগে উত্তর করে ফেলবো, পরে আমি সাজিয়ে লিখবো। দেখেন উত্তর কিভাবে করে। ভেনচিত্রে বা সেটের যে অঙ্কগুলো ভেনচিত্রে থাকে সেটা সবসময় পিছন দিক থেকে অঙ্ক করতে হয়। আমি প্রথমে ভেনচিত্রের জন্য প্রথমে একটা আয়তক্ষেত্র নিয়ে নিচ্ছি। মনে করছি যে এটা হচ্ছে একটা ভেনচিত্র, এটার নাম দিলাম আয়তক্ষেত্রের নামটা দিলাম ইউ দ্বারা। 30 জন শিক্ষার্থী সেট প্রকাশ করলাম ইউ দ্বারা। এটা একটা ইউ, ইউ দ্বারা এটা হচ্ছে সার্বিক সেট বা ভেনচিত্র। এর মধ্যে 30 জন শিক্ষার্থী আছে। এরা এলোমেলো ভাবে, এটা একটা মাঠ চিন্তা করেন, ভেনচিত্র একটা মাঠ, আয়তাকার মাঠ। এখানে সবাই এলোমেলো ভাবে ঘোরাফেরা করছে। এখানে দুইটা বিষয় থাকবে, একটা হচ্ছে ফুটবল খেলা, একটা ক্রিকেট খেলা। দুইটা রাউন্ড দেন, একটা রাউন্ড দেন হচ্ছে, এটা মনে করলাম আমি দিলাম ফুটবল খেলার রাউন্ড। এই গোল বৃত্তের ভিতরে আমি বললাম যারা ফুটবল খেলতে চাও তারা সবাই এই বৃত্তের ভিতরে অবস্থান করবে। আর একটা বৃত্ত দিলাম, তারা হচ্ছে আপনার যারা তোমরা ক্রিকেট খেলতে চাও তারা এই বৃত্তের ভিতরে চলে আসো। এখানে আমি পিছন দিক থেকে পড়া শুরু করি। বলছে দুটি খেলায় পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন। তাহলে দুইটা খেলায় পছন্দ করে, এই দুইটা বৃত্তের মধ্যে এই অংশটুকু দেখেন, এই অংশটুকু ফুটবল খেলার বৃত্তের মধ্যে আছে, ক্রিকেট খেলার বৃত্তের মধ্যে আছে। আমি বললাম যে ছাত্ররা তোমরা ফুটবলও ভালোবাসো ক্রিকেটও ভালোবাসো তারা এখানে দাঁড়াও। তাদের সংখ্যা অঙ্কে বলা আছে 10 জন। বললাম যারা ফুটবল ভালোবাসো এবং ক্রিকেটও ভালোবাসো তারা এখানে যদি বলি, এখানে আমি যদি মার্কার পেন রেখে বলি যে এই জায়গাটা কার, ফুটবলের? হ্যাঁ ফুটবলের। এই জায়গাটা ক্রিকেটের? হ্যাঁ ক্রিকেটের। কারণ এই জায়গাটা দুইটা বৃত্তের মধ্যে পড়ছে, এটা কমন জায়গা, অর্থাৎ এখানে যে সকল ছাত্ররা দাঁড়িয়ে থাকবে তারা ফুটবল খেলতে ভালোবাসে, ক্রিকেট খেলতে ভালোবাসে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। টোটাল এই 30 জন ছাত্রের মধ্যে ক্রিকেট খেলা পছন্দ করে 15 জন। এখন এখানে যদি আমি 15 লিখে ফেলি তাহলে কিন্তু আমার অঙ্কটা হবে না। কেন হবে না? কারণ এই যে 10 জন এখানে গেছে, এই 10 জন কিন্তু ক্রিকেট খেলা পছন্দ করে, আবার এরা ফুটবলও ভালোবাসে, অর্থাৎ উভয়টাই পছন্দ করে। তাহলে যারা শুধু ক্রিকেট পছন্দ করে তারাও এদের মতোই। এখানে 15 জন লোক ছিল, 15 জনের মধ্যে 10 জন একটু এই পাশে এসে দাঁড়াইছে যে না, আমরা ক্রিকেট খেলার পাশাপাশি ফুটবলও পছন্দ করি। তাহলে ক্রিকেট খেলার ঘরের টোটাল যে ঘরটা, এই ঘরের মধ্যে এটা যদি ক্রিকেট খেলার মাঠ হয় তাহলে এইখানে 15 জন হইতে হবে। যদি এই সাইডেও 10 জন থাকে তাহলে এই সাইডে অবশ্যই আর 5 জন আছে, বেশি নাই। কারণ টোটাল ক্রিকেটের ঘরের লোকজন থাকবে কয়জন? 15 জন। তার মধ্যে 10 জন যদি এক পাশে হয়ে দাঁড়ায় থাকে তাহলে যেহেতু টোটাল ক্রিকেটের লোক সংখ্যা 15 জন হওয়ার কথা, তাহলে আর 5 জন অবশিষ্ট আছে। এই 5 জন এখানে এলোমেলো ভাবে দাঁড়িয়ে আছে। তাহলে টোটাল ক্রিকেট খেলার সংখ্যা কয়জন? 15 জন হয়েছে। আর শুধু ক্রিকেট পছন্দ করে 5 জন, আর এই 10 জন ফুটবল এবং ক্রিকেট উভয়টাই পছন্দ করে। আচ্ছা, 30 জন শিক্ষার্থীদের মধ্যে 20 জন ফুটবল পছন্দ করে। তাহলে 20 জন যদি ফুটবল পছন্দ করে, এটা যদি একটা ফুটবল খেলার সেট হয়, এটা যেহেতু কমন সেট হয়েছে এটার মতোই 20 জন ফুটবল খেলার কথা ছিল, কিন্তু 10 জন এই পাশে এসে দাঁড়ায় আছে। আমি ফুটবল তো পছন্দ করি, আমি ক্রিকেটও পছন্দ করি, তাহলে এই পাশে থাকবে আর কয়জন? 10 জন। অর্থাৎ টোটাল ফুটবল বৃত্তের মধ্যে 20 জন হইলে হইলো, তার মধ্যে 10 জন আছে শুধু ফুটবলে, আর 10 জন বলতেছে না আমি যেমন ফুটবল পছন্দ করি আমি ক্রিকেটও পছন্দ করি। তাহলে এখানে হচ্ছে 10। এই হলো আমার অঙ্ক প্রায় শেষ। পরে বলছে তাহলে কারা হচ্ছে আপনার ডাস্টার, কারা হচ্ছে আপনার করে না, কোনো খেলাই পছন্দ করে না, যারা ফুটবল বা ক্রিকেটের মধ্যে আছে, যারা ফুটবল বা ক্রিকেটের মধ্যে আছে এবং আর যারা ফুটবল ক্রিকেটের মধ্যে নাই, যারা ফুটবল ক্রিকেটের মধ্যে নাই, যেমন দেখেন এটার ভিতরে আছে সে ফুটবল, এটার ভিতরে আছে আমি ফুটবল ক্রিকেট সবাই পছন্দ করি, এটার ভিতরে আছে ক্রিকেট, এটা তো মূল চিত্র। কিন্তু এইখানে যে ছাত্রগুলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে তো সবাই অংশগ্রহণ করে না, কিছু ছাত্র গ্যালারিতে থাকে, যারা ফুটবল ক্রিকেটের ভিতরে গেছে তারা বাদে যারা বাইরে ঘোরাফেরা করতেছে তারাই কোনো খেলার মধ্যে গেছে না, অর্থাৎ তারাই হচ্ছে আপনার ওই কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ যারা কোনো খেলায় অংশগ্রহণ করে নাই। টোটাল এই অংশটুকুর মালিক হচ্ছে 30 জন ছাত্র এই মাঠে থাকবে, তার মধ্যে ফুটবল এবং ক্রিকেটের মধ্যে আছে আপনার হচ্ছে 10 10 5, 10 যোগ 10 যোগ 5, 10 10 20 5, 25 জন আছে খেলার ভিতরে ঢুকে আছে, অর্থাৎ এখানে হচ্ছে 25। তাহলে বাকি 5 জন, 30 জন থেকে 25 বাদ দিলে বাকি 5 জন, এই 5 জন লোক কেন ঘোরাফেরা করতেছে? এটা পার্থক্য পাবে 5 জন লোক এখানে ঘুরতেছে, 5 জন, এই 5 জনে কোনো খেলায় পছন্দ করে না, এই অঙ্কের আনসার হবে 5। কিন্তু এটা হচ্ছে নৈবিত্তিক প্রশ্নের জন্য। এইভাবে আপনারা সবসময় যদি নৈবিত্তিক আসে এবং বিভিন্ন ভর্তি পরীক্ষায় চাকরির পরীক্ষায় থাকে, এইভাবে দিতে হবে যে আপনার যারা বসে সেট কমপ্লিট করে যারা খেলে নাই তারা বাইরে, বা এভাবে আপনি সেটের প্রশ্নের পিছন থেকে সাজায় গেলে এমনিতেই উত্তর ফিক্সড হয়ে যাবে। এখন আমি এই অঙ্কটা সমাধান করব। এইগুলো আমি মুছে ফেলবো, এইগুলো আর লাগবে না। 10 5 এগুলো আমার উত্তরে আসবে, যাদের প্রয়োজন তারা আবার পিছনে টাইনা এটা নোট করে নিতে পারেন। সমাধান। মনে করি একটি আয়তাকার ব্যঞ্চিত্র ইউ দ্বারা, মনে করি একটি আয়তাকার ব্যঞ্চিত্র ইউ দ্বারা, একটি আয়তাকার বানা, লেখাটা আপনার মতো করে লিখবেন, কখনোই মুখস্থ করবেন না। আয়তাকার ব্যঞ্চিত্র ইউ দ্বারা শ্রেণীর 30 জন শিক্ষার্থীর সেট, শ্রেণীর 30 জন শিক্ষার্থীর সেট এবং শিক্ষার্থীর সেট এবং ফুটবল ও শিক্ষার্থীর সেট এবং ফুটবল ও ক্রিকেট খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট, ক্রিকেট খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট, এমন শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট যথাক্রমে এফ ও সি। এখন এফ ও সি দ্বারা ব্যঞ্চিত্রটি আপনি সম্পূর্ণ আপনার মতো করে লিখবেন। বইয়ে দেখবেন একটা উদাহরণ দেওয়া আছে, আপনি পড়বেন, বুঝবেন, লিখবেন। এখানে কোনো কথায় আমার মতো হওয়ার প্রয়োজন নেই, আপনি শুধু বুঝাইতে পারলে হয়েছে যে একটা আয়তাকার ব্যঞ্চিত্র আছে, এটা আমরা ইউ দ্বারা প্রকাশ করছি, এর ভিতরে দুইটা সেট আছে, একটা এফ একটা সি, একটা ফুটবল খেলার সেট, একটা ক্রিকেট খেলার সেট। আর এই ফুটবল এবং ক্রিকেট খেলার সেট দ্বারা ব্যঞ্চিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে। নিশ্চিত সেট মানে যার সাথে কারোর সাথে কারো কমন নাই। চারটি নিশ্চিত সেট P1, P2 এবং P1, P2, P3 এবং P4 বিভক্ত হয়, P3 এবং P4 এ বিভক্ত হয়। তাহলে এখানে নাম্বারিং করেন P1, P2, P3, P4। দেখেন এখানে P2 এর মানটা তো ফিক্সড বলাই আছে। P2 হচ্ছে কারা? যারা দুটি খেলাই পছন্দ করে, দুটি খেলাই পছন্দ করে। এখন সবগুলা আলাদা আলাদা মান বের করতে হবে। দুটি খেলাই পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট, দুটি খেলাই পছন্দ করে, খেলায় পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে, বইয়ের প্রশ্নে উল্লেখ করা আছে 10 জন। এটা আমরা প্রকাশ করছি P2 দ্বারা, P2 সমান 10 জন। এখন শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে, শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে, ফুটবল খেলা পছন্দ করে, পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সেট, এরূপ শিক্ষার্থীর সেট হচ্ছে, এরূপ শিক্ষার্থীর সংখ্যা দেন, সেট দিলে ভিন্ন কাজ করতে হবে, সংখ্যা দিলে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে P1 সমান, এরূপ শিক্ষার্থীর সংখ্যা P1 সমান টোটাল 20 জন থেকে 10 জন বাদ সমান 10 জন। আবার শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে, ক্রিকেট খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা, ক্রিকেটের গড় হচ্ছে P3 সমান হচ্ছে টোটাল ক্রিকেটের যে 15 জন, উভয়টা পরে 10 জন সমান হচ্ছে 5 জন। আচ্ছা, কতজন শিক্ষার্থী দুটি খেলা পছন্দ করে না তা বেঞ্চিতে সাহায্যে প্রকাশ করা। কোনো না কোনো খেলা, কমপক্ষে একটি খেলা পছন্দ করে অথবা খেলা পছন্দ করে, খেলা পছন্দ করে, তাহলে খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা কতজন হবে? এমন শিক্ষার্থীর সংখ্যা, কেউ হয়তো শুধু ফুটবল পছন্দ করে, কেউ শুধু ক্রিকেট পছন্দ করে, কেউ দুটি পছন্দ করে। তাহলে যারা শুধু ফুটবল পছন্দ করে 10, শুধু ক্রিকেট পছন্দ করে 5, উভয়টাই পছন্দ করে 10 জন সমান 25 জন। তাহলে তো আপনার দুইটি খেলায় পছন্দ করে না, সুতরাং দুইটি খেলায় পছন্দ করে না, দুটি খেলায় পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা, পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা আছে আপনার যারা বাহিরে আছে, অর্থাৎ P4, P4 সমান হচ্ছে 20, টোটাল ছাত্র আছেন 30 আর 25 জন বিভিন্ন খেলা পছন্দ করে। তাহলে যারা আছে এই 5 জন কোনো খেলা পছন্দ করে না। এটাই আনসার। যারা ক্লাসটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যে কোনো সমস্যার জন্য কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।